তো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে আজ ঝড় রেমাল আসার দিন। তো আমাদের গাছে কিছু আম হয়েছে ছাদের উপর, তাই পাড়ার জন্য আমি এখন ছাদে চলে এসেছি। কিন্তু মনে হচ্ছে এখনই ঝড়টা উঠছে। দেখুন ঝড় ওঠার পূর্ব মুহূর্তটা কেমন সুন্দর হয়ে থাকে। পাখিরাও তাদের ঘরে ফিরে যাচ্ছে। এবছর খুবই সামান্য আম হয়েছে গাছে, গত বছর তো প্রচুর পরিমাণ আম হয়েছিল। তো এগুলো এখন পেড়ে নিচ্ছি যাতে পোকা না ধরে। বৃষ্টির জল লাগলেই এই আমগুলো প্রচুর পরিমাণ পোকা ধরে। আমগুলো সবই তুলে নিয়েছি আর একটা ক্যারি ব্যাগের ভিতর নিয়ে নিচ্ছি। এখন ছাদ থেকে নেমে যাব। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে।